আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন আগের কথা, এক ছিল কৃষক। সে ছিল খুবই সৎ ও আল্লাহ ভীরু, কিন্তু কিছুতেই সে তার সংসারের অবস্থার উন্নতি করতে পারছিল না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সে হাড় ভাঙা পরিশ্রম করত, প্রতিটা পয়সা হিসাব করে খরচ করত, কিন্তু তবুও দেখা যেত একটা পয়সাও সে জমাতে পারছে না। সারা জীবন পরিশ্রম করেও তার মনে হলো আগে যেমন ছিল তার অবস্থা এখনও তেমনই আছে, কোনোই উন্নতি হয়নি। একদিন ফজরের নামাজ পড়ার সময় কৃষকটি সেজদায় পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে বলতে লাগলো, দয়াময় করুণাময়, তুমি পারো আমার অবস্থা বদলাতে, তুমি আমাকে ধন দৌলত দাও, তুমি ছাড়া এই দুনিয়ার কারো কাছে চাইলেও আমি কিছু পাবো না, আমার রান্নাঘরের চুলার ওপর তুমি ধন দৌলত দাও। এই মোনাজাত করে সামান্য কিছু নাস্তা খেয়ে প্রতিদিনের মতো সেদিনও সে কাজ করতে মাঠে চলে গেল। এক মনে কাজ করছে সে। হঠাৎ একটি কাটা গাছে তার কাপড় জড়িয়ে কাপড়টা ছিঁড়ে গেল। রাগে দুঃখে তার কান্না আসতে লাগলো। এমনিতে সে গরিব মানুষ, তার উপর জামাটি ছিঁড়ে যাওয়ায় কষ্ট হওয়াটা ছিল স্বাভাবিক ব্যাপার। সে কোদাল চালিয়ে কাটা গাছটির শেকড় সহ উপড়ে ফেলতে লাগলো। হঠাৎ কোনো কিছুর সাথে তার কোদাল লেগে ঝনঝন শব্দ ভেসে উঠল। কৃষক দেখল একটা তামার কলস। তার ঢাকনা খুলে সে অবাক হয়ে গেল। রূপার টাকায় কলস পুরো ভরা। খুশিতে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলো। কিন্তু কয়েক মিনিট পর তার মনে পড়ল, সে টাকা চেয়েছিল রান্নাঘরের চুলার ওপর, কিন্তু তা পাওয়া গেল মাঠের জমির নিচে। সে বলল, আমি এই টাকা নেব না, আল্লাহ যদি আমাকে টাকা দিতেই চান তবে চুলার উপরেই দিতে হবে। এরপর সে বাড়ি চলে গেল। কলস ভর্তি টাকা সেখানেই পড়ে রইল। বাড়িতে গিয়ে সে তার স্ত্রীকে সব কথা খুলে বলল। সে তো এসব কথা শুনে রেগে আগুন, বলে কি এমন বোকাও আছে আল্লাহর দুনিয়ায়? কিন্তু সেই একই কথা। কৃষক রাতে যখন ঘুমিয়ে পড়ল তখন তার স্ত্রী তার এক প্রতিবেশীর কাছে সব কথা জানিয়ে বলল, আমার স্বামী তো দুনিয়ার সবচেয়ে বোকা মানুষ, এক কাজ করো, তুমি গিয়ে টাকা সহ কলসিটা নিয়ে এসো, তোমার অর্ধেক আর আমার অর্ধেক। প্রতিবেশী তো মহাখুশি। সে তখনই কোদাল আর শাবল নিয়ে সেখানে চলে গেল। কলসটি খুঁজে পেতে কোনো সমস্যা হলো না। তবে কলসে সত্যি সত্যি রূপার টাকা আছে কিনা জানতে সে ঢাকনাটা খুলল, কিন্তু চমকে উঠল। ভয়ে তার রক্ত হিম হয়ে যেতে লাগলো। কলসটাই যে কালো কালো বিষাক্ত সাপে ভরা ফোঁসফোঁস করছে, আরেকটু হলে তাকে কামড় দিয়েই ফেলতো।
সে বুদ্ধি করে কলসটার মুখ বন্ধ করলো। তারপর ভাবতে লাগলো, মহিলাটি তো আমাকে মেরে ফেলতে চেয়েছিল, সে তো আমার শত্রু, নইলে এভাবে লোভ দেখিয়ে কাউকে সাপে ভর্তি কলসের দিকে পাঠায়? আর একটু হলেই তো আমি মারা যেতাম, এর প্রতিশোধ আমি নিবই। এসব কিছু ভেবে সে সাপে ভর্তি কলসটাকে নিয়ে চুপি চুপি সেই কৃষকের বাড়ি গেল। তারপর আরও চুপি চুপি কেউ টের পাওয়ার আগেই সে সাপ ভর্তি কলসটি চুলার ওপর রেখে দিল। ভাবল, মহিলাটা তো সকালে চুলার কাছে রান্না করতে আসবেই, তখন কোনো না কোনো সাপ তাকে কামড়াবেই। সকালে সেই কৃষক যথারীতি ফজরের নামাজ পড়বে বলে অজু করার জন্য পানি যাওয়ার সময় সে দেখল চুলার উপর কি যেন চকচক করছে। কাছে গিয়ে দেখল, এ কি, এই যে সব রূপার টাকা। সে তখনই সেজদায় লুটিয়ে পড়ল, বলল, আল্লাহ সবই তোমার দয়া, তোমার কাছে হাজার শুকর। তোমার কাছে চুলার উপর টাকা চেয়েছিলাম, তুমি আমাকে তাই দিয়েছো। সত আল্লাহভীরু মানুষেরা কখনো লোভ করে না, তারা আল্লাহর নিকট ছাড়া অন্য কারো নিকট হতে সাহায্য চায় না। গল্পটি থেকে আমরা একজন সৎ এবং আল্লাহভীরু কৃষকের চরিত্র দেখতে পেলাম।